কালো হয়ে গেছে মিরপুরের পিচ ঠিক তেমন কালো যেমন কালো আমাদের বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিজের অফিসে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং তার পেছনে চলছে ধান চাষ বাংলাদেশের প্রথম ওয়ানডে জয়ের খুশিতে এটুকু সার্কাজম তো করাই যায় কিন্তু ওয়েট বিসিবির এই হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের হাতে হাত করা কেন সার্কাজমের আড়ালে তবে এবারে রহস্যের উন্মোচনটা করা যাক মিরপুরের গজে যে ঘন কালো পিচ এই কালো কুচকুচে মাটি কোত্থ থেকে এলো তার খোঁজ করতে যেতে হলো বেশ আগে বিসিবির অধীনে বাংলা স্টেডিয়ামকে হোম অফ ক্রিকেটের জন্য গড়ে তোলার সময় তিন ফুট গভীর গর্ত করে তুলে ফেলা হয় লাল মাটি সেখানে বসানো হয় নদীর তলদেশ থেকে আনা বিশেষ মাটি যেখানে ক্লে বা কাদার পরিমাণ পঞ্চাশ শতাংশের বেশি তার সাথে নিয়ন্ত্রিত পরিবেশে মেশানো হয় বিভিন্ন ধরনের বালিয়ার অন্যান্য উপাদান এখন প্রশ্ন হল কালো মাটি কেন সারা দুনিয়ায় যখন এর ব্যবহার দিন দিন কমছে সেখানে তারা এটা কেন করেছিলেন সেই ব্যাখ্যা পাওয়া যাবে ভারত থেকে প্রকাশিত ক্রিকেট পিচ বিষয়ক এই বইয়ে কালো রঙের মাটিতে কাদার পরিমাণ বেশি যেটা আর্দ্রতা বেশি পরিমাণে এবং বেশি সময়ের জন্য ধরে রাখতে পারে তাই পিচ স্লো এবং লো হয় রোলিং ঠিকঠাক না হলে সেই স্লো বাউন্সও হয়ে ওঠে আনিভেন যেখানে ডন ব্র্যাডম্যান ব্যাট করতে নামলেও খাবি খাবেন আর বাউন্স নেই বলে ফার্স্ট বোলাররা হয়ে পড়ে বেকার স্পিনারদের পোয়াবারও বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডেতে এ কারণেই দুদলের স্পিনাররা হয়ে উঠেছিলেন এক একজন শেন ওয়ার্ন উইকেট পিচ বইয়ে পরিষ্কার ব্যাখ্যা করা আছে উইকেটের আর্দ্রতা বা পানির পরিমাণ কত শতাংশ হলে সেখানে বলের বাউন্স কত সেন্টিমিটার পর্যন্ত ওপরে উঠবে নিজেদের ল্যাবে কয়েক দফা পরীক্ষার পরেই এমন টু দ্য পয়েন্ট নাম্বারিং করতে পেরেছেন তারা অর্থাৎ উইকেটের রং কালো হলেও সেটাকে পুরোপুরি পাল্টে না ফেলে কেবল পানির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে তার বাউন্স কম বা বেশি করা যায় যদিও তা লিমিটের মধ্যে অর্থাৎ বিসিবি অনেক সময় মাটির দোষ দিয়ে পার পায় বটে তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাপারটা ঘটানো হয়েছে ইচ্ছে করেই সেটার আরেক প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের এক গবেষণাতেও বুয়েটের এই রিসার্চ বলছে মিরপুরের স্লো অ্যান্ড লো পিচ রীতিমতো প্রসেস করে তৈরি করা হয়েছে আফ্রিকার ক্রিকেট পিচ কোড আটানব্বইকে আদর্শ ধরে মোট ছয়টি মাঠ নিয়ে এই চার্ট তৈরি করা হয় ওই গবেষণায় যেখানে পরিষ্কারভাবে উল্লেখ আছে মিরপুরের উইকেটের অর্গানিক কন্টেন্ট নিয়ন্ত্রণ করে পেস অ্যান্ড বাউন্স কমানো হয়েছে তাহলে প্রশ্ন আসে কেন এমনটা করা হল টাইগারদের স্পিন শক্তিশালী বলেই কি পেসার আর ব্যাটারদের উন্নতি নিয়ে কাজ করার দায়িত্ব কি তবে অন্য বোর্ড নিয়েছে টনি হেমিং এর হাতে হাত করা কেন সেই প্রশ্নের উত্তর তবে পাওয়া গেল কারণ চাইলেই তিনি মিরপুরে বাউন্সি উইকেট তৈরি করতে পারবেন না বা পারলেও তাকে সেই নির্দেশনা দেওয়াই হয়নি এর আগে এর ওপরই কাঁটা ঘাস ছড়িয়ে রোলিং করে ওপরের রং পাল্টানো হয়েছে সেটা সবার চোখে ধুলো দেয়ার জন্য প্রশ্ন হল কার নির্দেশে বছরের পর বছর এমনটা করে গেছেন লঙ্কান কিউরেটর গামিনিটি সিলভা উপর ফাঁস হয়ে যাবে বলেই কি এত সমালোচনার পরেও এত বছর তাকে সরানো হয়নি শেষ দুই ওয়ান্ডের জন্য বাংলাদেশের স্কোয়াডে ডেকে নেওয়া হয়েছে নাসুম আহমেদকে বোঝাই যাচ্ছে ক্যারিবিয়ানদের বিপক্ষে পরের ম্যাচগুলোয় চার স্পিনার দেখা গেলেও অবাক হওয়ার কিছু নেই